অনেক কিচেন ওয়েস্ট জমে গেছে, বস্তাটাও ভরে গেছে। এখন এই কিচেন ওয়েস্টটা রাখারও জায়গা নাই। তো আম এসেছিল আমার রাজশাহী থেকে, এক আত্মীয় পাঠিয়েছিল। তো এই কন্টেনারটা হয়ে মানে একটা জমে গেল। তা ভাবলাম যে এই কন্টেনারটা যখন পেয়ে গেলাম, এখানে কিচেন ওয়েস্টগুলো ভরে রাখি, তাহলে আমার বেডটাও তৈরি হয়ে যাবে আর বস্তাটাও যে ভরে গেছে সেটাকেও আমি একটু হালকা করতে পারবো, কারণ আপাতত বস্তা নেই। তো এত কিচেন ওয়েস্ট হয় বর্ষাকালে, তো আমি গাছে খাবার দিই না, কিছু করি না, এগুলোতে মাটি তৈরি করি। তো সেই জন্য আমি এই বেডটা তৈরি করতেছি, এখানে আমি ডাঁটা শাক বসাবো। তো এই যে সবজিগুলো আমার জমে প্রতিদিন, এগুলো এখন জমিয়ে রেখেছিলাম কারণ রাখার জায়গা ছিল না। তো এই কন্টেনারটা যখন পেয়ে গেলাম, এই ফলের একটা ক্যারট, তো এই ফলের ক্যারটেই সবজিগুলো জমাচ্ছি। এটা একটা বেড তৈরি করব। এখানে পরবর্তীতে মাটি দিয়ে আমি ডাঁটা শাক বসিয়ে দিব। তো এই বেডটা কিভাবে তৈরি করলাম সেটা আপনারা দেখলেন। কিচেন ওয়েস্ট, হাবিজাবি, লতা পাতা, ছাদ বাগান ঝাড়ু দেওয়া। আর এগুলো কিন্তু ময়লা না, পরিষ্কার পানিতে এরকম হয়ে গেছে। আর বৃষ্টি পড়তেছে এখনো কিন্তু, তো অল্প অল্প বৃষ্টি এর ভিতরে আমি এসেছি, কারণ কন্টেনারটাকে আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে জায়গাটা ক্লিয়ার করব। তাহলে চলুন আমার ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তাও এই বেডটা তৈরির পাশাপাশি আমি আপনাদের সাথে এই বর্ষাকালে এর কিছু পরিচর্যার বিষয়ে আলোচনা করব এবং এই বৃষ্টির পানি, এই বৃষ্টির পানি আমাদের কতটুকু কাজে লাগে এবং কতটুকু উপকার বয়ে নিয়ে আসে। আবার এই বৃষ্টির পানি কিন্তু আমাদের গাছের জন্য মরণও নিয়ে আসে। তো কিভাবে মরণ নিয়ে আসে আর কিভাবে এটা বৃষ্টির পানি আমাদের উপকার করে, দুটোই আমি আপনাদের সাথে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওতে। আমার বেডটা তৈরি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন পানি, এগুলো একটু পরেই চলে যাবে, বৃষ্টি থামলেই চলে যাবে। বৃষ্টির জন্য পানি হঠাৎ মানে পাইপ দিয়ে যে পরিমাণ যাচ্ছে সেই পরিমাণ কিন্তু যেতে পারছে না, আস্তে আস্তে যায়, সুতরাং পানিটা জমে যায়, আবার আস্তে আস্তে ঘন্টাখানিক পরে সম্পূর্ণ পানিটা চলে যায়। তাহলে আসুন আমি বৃষ্টির পানি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি। বৃষ্টির পানিতে রয়েছে এমপিকে, যার মধ্যে আছে পটাশ, ফসফরাস, আয়রন, তারপরে সমস্ত উপাদান, এক কথায় এমপিকেতে যত মানে সমস্ত উপাদান থাকে, যার কারণে বলা হয় এমপিকে। এই সমস্ত উপাদান কিন্তু বৃষ্টির পানিতে থাকে। সেই জন্য বৃষ্টির সময় কিন্তু গাছগুলো দেখেন কত সুন্দর, ওরা বৃষ্টির এই বর্ষাকালে কিন্তু ওদের যৌবনকাল, এবং এই বর্ষাকাল কিন্তু আবার মরণকাল। কি কারণে মরণকাল সেটা আমি পরে বিস্তারিত আলোচনা করব। এই বৃষ্টির সময় কিন্তু গাছগুলো দেখুন কত সজীব, তরতাজা এবং মানে কি সুন্দর করে বেড়ে ওঠে। বর্ষাকালটা কিন্তু গাছ বাড়ন্ত হওয়ার উপযুক্ত সময়, গাছের ইমপ্রুভমেন্ট সমস্ত কিছু কিন্তু এই, এই বর্ষাকালে গাছগুলোতে পাওয়া যায় এবং প্রচুর ফুল পাওয়া যায় বর্ষাকালে। সেই জন্য বর্ষাকালে এই বৃষ্টির পানি গাছের জন্য কিন্তু উপযুক্ত। এই সমস্ত উপাদান কিন্তু এই বৃষ্টির পানিতে থাকে, যার কারণে গাছে এই সময় কোনো খাবার দেওয়ার প্রয়োজনই পড়ে না। আমি কিন্তু এই বর্ষাকালীন সময়ে কোনো খাবারই আমি গাছে প্রয়োগ করি না। এই যতদিন বৃষ্টি থাকবে ততদিন আমি কোনো গাছে খাবার দিব না। বৃষ্টি চলে গেলে, বৃষ্টির মৌসুম চলে গেলে তারপর আমি গাছের খাবারের চিন্তা করি এবং গাছের খাবার আমি তৈরি করে রেখেছি। যখন বৃষ্টির মৌসুম চলে যাবে তখন আমি সেই খাবারগুলো প্রয়োগ করব। আর বৃষ্টির সময় কিন্তু গাছগুলো কিন্তু এত সজীব, এত সুন্দর তরতাজা থাকে যে এই পানিতে যে পরিমাণ খনিজ পদার্থ, ভিটামিন এবং গাছের যা যা উপযোগী সম্পূর্ণটা কিন্তু এই বৃষ্টির পানিতে থাকে। সুতরাং বৃষ্টির সময় আমরা গাছে কোনো খাবার প্রয়োগ করব না। এই বৃষ্টির পানি তাদেরকে খাবার যোগান দেয়, গ্রোথ বাড়ে, বড় হয়, ফুল ফল দেয়, সম্পূর্ণটা কিন্তু এই বৃষ্টির পানির মধ্যে আছে। সুতরাং বৃষ্টির পানিতে আমরা কখনো অন্য বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই আমাদের। তো আজকে আমি আবার পরবর্তী বলি যে বৃষ্টির পানি আবার কেন কাল হয়, এদের মরণ কেন হয়। যদি কখনো পানি জমে যায়, এই যে দেখুন আমার কামিনী গাছটায় পানি জমে গেছে টবটায়। আমি বুঝতে পারিনি যে নিচে যে আমি আরেকটা টবের একটা ইয়া ঢাকনা দিয়েছিলাম, সেই ঢাকনাটা চেপে গিয়ে পানিটা সেই পরিমাণ যাচ্ছিল না, পানিটা আটকে গিয়েছিল। পাশাপাশি দেখুন আমার কয়েকটা গাছ পড়ে গেছে। গতকালকে কিন্তু অনেক বৃষ্টির সাথে অনেক দমকা বাতাস ছিল, যার কারণে আমার এই কয়েকটা গাছ পড়ে গেছে। তা ছাদের উপরেই পড়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। তো তুলে তুলে মানে তুলে তারপরে আমি আপনাদের সাথে বলি।
দুইটা জবা গাছ আর কি পড়ে গেছে, তুলে নিলাম। আর দেখুন গাছগুলির পাতা কত সুন্দর সজীব, তরতাজা, এত সুন্দর গ্রোথ। আর কামিনী গাছের কথা আমি বলি, কামিনী গাছে পানিটা জমে গেছে। হঠাৎ আমি চিন্তাই করি নাই যে কিভাবে পানিটা জমলো। হঠাৎ আমার খেয়াল হলো যে নিচে যে আমি আরেকটা ট্রে দিয়েছি, সেই ট্রেতে পানিটা চেপে গেছে এবং পানিটা আর পড়ছে না। তারপর ট্রেটা সরিয়ে দিলাম, মাশাআল্লাহ হুড় হুড় করে পানিটা চলে গেল এবং গাছটা পানিটা সরে গেল। তো এই যদি পানি জমে থাকে, এই যদি খেয়াল না করি, তাহলে কিন্তু এই গাছের শিকড়টা পচে যাবে। সুতরাং বর্ষাকালে কিন্তু আমাদের খেয়াল করতে হবে যাতে কোনো টবে পানি জমে না থাকে। পানি জমে থাকলেই কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গাছ মরে যাবে। সেটাই সেই জন্যই বললাম যে বর্ষাকাল কিন্তু গাছের যৌবনকাল, আবার মরণকাল। এই যে মরণকাল এই কারণে হবে, এই যে পানিটা জমে গেছে, এই পানিটা যদি সরিয়ে না দেই তাহলে কিন্তু এই পানিটা কিন্তু সহজে সরবে না, কারণ যেহেতু জমে গেছে। তাই এই যে এখন আমি ওই ঢাকনাটা সরিয়ে দিলাম, পানিটা হুড় হুড় করে বের হয়ে গেল। তো আমার গাছটা বেঁচে যাবে। এই যে ট্রেটা ছিল, এই ট্রেটা থেকে পানি যাচ্ছিল না। তো ট্রেটা তো আমি অনেক আগে দিয়েছিলাম, এত পানি ছিল না। তো এখন যেহেতু অনেক বৃষ্টি হয়, এই পানিটা যেতে পারেনি, সেই জন্য পানিটা জমে গিয়েছিল। তো এই যে এখন আমার ড্রেনেজ পদ্ধতি কিন্তু ঠিক আছে, যার কারণে পানিটা হুড়হুড় করে চলে যাচ্ছে। সেই জন্য এই দিকটা কিন্তু আমাদের অনেকটা খেয়াল করতে হবে যে বৃষ্টির পানি যেন কোনো টবে জমে না থাকে, তাহলে কিন্তু গাছ মরে যাবে। তাই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।